আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার মতো হয়তো অনেকেই জানেন যে লিকলিকার শুকনা চেহারা মানেই অপুষ্টি, কিন্তু এটা ঠিক না। একজন মানুষের যদি বিএমআই ঠিক না থাকে, অর্থাৎ তার উচ্চতা অনুযায়ী ওজন যদি অনেক বেশি থাকে, তাহলে সেটাকেও অপুষ্টি বলা হয় বা ম্যালনিউট্রিশন বলা হয়। তবে যে প্রকারেই হোক না কেন, অপুষ্টি অবশ্যই একটি বড় ধরনের স্বাস্থ্য সমস্যা, তবে এটা প্রতিরোধযোগ্য। শরীরে ক্রমাগত কম বা বেশি পুষ্টি গ্রহণ এবং শোষণজনিত সমস্যা থেকেই অপুষ্টি তৈরি হয়। অপুষ্টি হতে পারে দুই ধরনের, এক হচ্ছে অতিপুষ্টি বা বেশি পুষ্টি, আর এক হচ্ছে কম পুষ্টি। এই দুটো নিয়ে অন্য একদিন কথা বলবো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।